হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আবার আজকে একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে অর্গানাইজার টিচারদের নিয়োগ নিয়ে কিন্তু বিশেষ কিছু তথ্য তুলে ধরার তোমাদের সঙ্গে চেষ্টা করব এবং অর্গানাইজার টিচারদের জন্য কিছু ভালো খবরও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কবে হতে পারে এবং লিস্ট কি সত্যি আসতে পারে জানুয়ারিতে, নিয়োগ প্রক্রিয়া কি জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে কি না, এবং যত সমস্ত যারা কন্ট্রাকচুয়াল বেসিসে জব মানে চাকরি করছেন তাদের জন্য কিন্তু কিছুটা ভালো খবর তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটিতে লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, অর্গানাইজার টিচারদের নিয়োগ নিয়ে বলতে গেলে বিশেষ কিছু সমস্ত কিছু নিয়োগ প্রক্রিয়াকেও কিন্তু যে সমস্ত জানেন যে বর্তমানে কিন্তু আমাদের অনেক চাকরি কিন্তু কিছু নিয়োগ কোর্টের জন্য আটকে আছে, সেগুলো বলুন 2017 সালে থেকে শুরু করে প্রশ্নভুল মামলা, এমনকি 2009 সালের কিছু নিয়োগ প্রক্রিয়া, সমস্ত কিছু কিন্তু আটকে পড়ে আছে। আপার প্রাইমারি থার্ড কাউন্সিলিং এগুলো দেখছেন সব কিন্তু হচ্ছে আস্তে আস্তে। এসএসসির একটা বিশাল বড় কমপ্লিকেটেড ব্যাপার চলছে, আপনারা জানেন। সমস্ত নিয়োগ প্রক্রিয়াতেই কিন্তু একটি পেন্ডিং পড়ে আছে। এছাড়াও এর মধ্যেও কিন্তু একটি ভালো খবর যে নতুন করে কিন্তু আবার কিন্তু যত সরকার পাচ্ছে যেগুলো পেন্ডিং চাকরি আছে যেগুলো তাদের দিয়ে দেওয়া সম্ভব হচ্ছে, এবং হাইকোর্টের কিন্তু রায়ও কিন্তু যেগুলো আগে ছিল সরকার কিন্তু নতুন করে এই দেবো না বলে ডিভিশন বেঞ্চে গিয়েছিল, সেগুলোও কিন্তু আদালতের রায় থেকে আপনারা জানেন যে সংগঠক শিক্ষকদের নিয়োগ নিয়ে কিন্তু একটি কিছু দুদিন আগে কিন্তু ভালো খবর এসছে যে বেতন ফেরত নিয়ে। এবার কি করতে সামনেই আপনারা জানেন যে 2026-এ কিন্তু একটা ভোট প্রক্রিয়া আছে, তার আগে কিন্তু যত সমস্ত কন্ট্রাকচুয়াল মানে চাকরিজীবী আছেন যারা, তাদের কিন্তু একটি সকলের বেতন বৃদ্ধির একটি পরিকল্পনা চলছে সকলের কিন্তু এই 2025-এর মধ্যে কিন্তু হবে। এবং যে সমস্ত নিয়োগগুলো কমপ্লিকেটেড হয়ে আছে, যেগুলো কোর্ট কেসে ঝুলছে, সেগুলো কিন্তু একটি পজিটিভ এই 2025-এর মধ্যে কিন্তু আপনাদের কিন্তু খুব দ্রুত কিন্তু একটি ভালো খবর সমস্ত জন্য আসতে পারে। কেন এই মুহূর্তে কিন্তু সরকার চাইবে যে যতটা নিয়োগ করা যায়। আপনারা দেখছেন পিএসসি থেকে কিন্তু গাদা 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 ভ্যাকেন্সি আসছে, কালকেও কিন্তু শিক্ষক নিয়োগ নিয়ে কিন্তু ভ্যাকেন্সি এসছে। সমস্ত কিছু কিন্তু 25-এ কিন্তু অনেক নিয়োগ প্রক্রিয়া এবং যে সমস্ত নিয়োগগুলো বাকি আছে সেগুলোও কিন্তু হতে চলেছে। তাই সংগঠক শিক্ষকদেরও নিয়োগ নিয়ে কিন্তু একটি খুব ভালো খবর আসবে। আর নিয়োগ প্রক্রিয়া নিয়োগ কিন্তু তোমাদের হবেই, একদম নিয়োগ হবে, আমি সেইটুকু ডেফিনেটলি বলবো। যে সমস্ত বাকিরা আছে তাদের সকলের জন্য ভালো খবর খুব দ্রুত আসবে এবং নিয়োগ প্রক্রিয়াও হবে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।